নমস্কার সবাইকে, জব হিয়ারেক্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির জব আপডেটে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, অল ওভার কলকাতা সহ অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশানে সানরাইজ মশলা কোম্পানির একটি নতুন কাজের আপডেট আমাদের কাছে এসেছে। এখানে প্রায় একশো সত্তরটি প্লাস শূন্য পদে মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করতে নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা লাগছে না, যে কোনো শিক্ষাগত যোগ্যতায় এখানে আপনারা আবেদন করতে পারবেন। ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। নতুন প্রার্থী অর্থাৎ ফ্রেশার প্রার্থীরা আপনারাও এখানে আবেদন করতে পারবেন। খাওয়া থাকার ব্যবস্থা এখানে রয়েছে, কোম্পানিতে খাওয়া থাকার ব্যবস্থা থাকবে, রুম এবং ফুড প্রোভাইড করা হবে, সেক্ষেত্রে থেকে কাজ করার সুবিধা থাকবে এবং প্রতিদিন ন ঘন্টা ডিউটি সহ কাজের আপডেট রয়েছে। এছাড়াও এখানে পিএ, পিএসআই বোনাস এই সমস্ত ফেসিলিটিস থাকছে। তো ভালো একটু অপরচুনিটি রয়েছে, আপনারা যারা একটি ভালো কাজের সন্ধান করছেন ভিডিওটির সঙ্গে থাকুন। এখানে স্টেপ বাই স্টেপ সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি জানতে পারবেন, কিভাবে এখানে সহজে আবেদন করতে হবে, এ টু জেড যাবতীয় তথ্য এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করলাম। তো সবাই ভিডিওটির সঙ্গে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, সানরাইজ মশলা ফ্যাক্টরির job update two zero two six আমাদের কাছে যে নতুন কাজের আপডেটটি এসেছে, স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। এখানকার সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরা স্থায়ী পদের জন্য আবেদন করতে পারবেন। তো দেখুন, কোম্পানিতে টোটাল জব ভ্যাকান্সি তো প্রায় একশো সত্তরটি প্লাস শূন্য পদে কাজের আপডেট রয়েছে, অর্থাৎ নতুন যে কাজের আপডেটটি আমাদের কাছে এসেছে প্রায় একশো সত্তরটি প্লাস শূন্য পদে কাজের আপডেট রয়েছে। মেল ফিমেল উভয় প্রার্থীরা এই একশো সত্তরটি শূন্য পদের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে মোট শূন্য পদ থাকছে একশো সত্তরটি। তো দেখুন, এভেলেবেল পজিশান অর্থাৎ কোন কোন পজিশানে বা কোন কোন ডিপার্টমেন্টে কাজের আপডেট রয়েছে, অর্থাৎ কোন কোন ডিপার্টমেন্টাল পোস্টে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন, যে সমস্ত ডিপার্টমেন্টাল পোস্ট রয়েছে, এখানে আছে প্যাকেজিং ডিপার্টমেন্ট, আছে ডাটা এন্ট্রি ডিপার্টমেন্ট, আছে কোয়ালিটি কন্ট্রোল, আছে হাউসকিপিং ডিপার্টমেন্ট, আছে ইনচার্জ ডিপার্টমেন্ট, আছে হেল্পার ডিপার্টমেন্ট, আছে মেশিন অপারেটর ডিপার্টমেন্ট, আছে লোডিং এবং আনলোডিং ডিপার্টমেন্ট। এই সমস্ত ডিপার্টমেন্টাল পোস্টে কাজের আপডেট রয়েছে। এই সমস্ত পোস্টে আবেদন করতে পারবেন শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে। তো দেখুন, এলিজিবিলিটি অর্থাৎ এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং বয়সসীমা কতর মধ্যে থাকতে হবে। তো দেখুন, মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারছেন। নতুন যে কাজের আপডেট রয়েছে এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো মেল প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়সসীমা চাওয়া হয়েছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর সেটাই উল্লেখ করা আছে। এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চাওয়া হয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এই বয়সসীমার মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং আঠারো থেকে পঁয়ত্রিশ এই বয়সসীমার মধ্যে বয়স হয়ে থাকলে তাহলে এখানে আবেদন করতে পারবেন।
তো দেখুন এডুকেশন কোয়ালিফিকেশান, তো এখানে নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা লাগছে না, যে কোনো যোগ্যতা এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ যে কোনো পাশে এখানে আপনারা আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাস, চতুর্থ শ্রেণী পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাশে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা লাগছে না, তবে শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে বিভিন্ন ডিপার্টমেন্টাল পোস্টে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন এক্সপিরিয়েন্স, তো এখানে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স উভয় প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ফ্রেশার প্রার্থী এবং এক্সপিরিয়েন্স প্রার্থী বোধ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। যারা নতুন প্রার্থী রয়েছেন আপনারাও কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাবেন। পাশাপাশি যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করার সুযোগ পাবে। তো এবার দেখুন স্যালারি এবং ফেসিলিটিস, অর্থাৎ কী কী ফেসিলিটিস এখানে রয়েছে এবং প্রতি মাসে কত টাকা বেতন থাকছে। তো এখানে বেতন থাকছে প্রায় বারো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত। প্রায় আনুমানিক বেতন থাকছে বারো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত। বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ এখানে কোম্পানি স্যালারি প্রোভাইড করবে। শিক্ষাগত যোগ্যতা, পদমর্যাদা এবং অভিজ্ঞতার ভিত্তিতে যেমন পোস্টে আবেদন করে নিয়োগ হতে পারবেন। এখানে department wise company salary provide করবে। তো আনুমানিক যে বেতনটি থাকছে প্রায় বারো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত। তো এবার দেখুন রুম এবং ফুড প্রোভাইড করা হবে, অর্থাৎ কোম্পানিতে থাকা খাবার ব্যবস্থা থাকছে। কোম্পানি থেকে ফ্রিতে রুম প্রোভাইড করা হবে এবং খাবার ব্যবস্থা থাকবে। তো থাকা খাবার ব্যবস্থা এখানে রয়েছে, যারা থেকে কাজ করবেন থাকা খাবার ব্যবস্থা কিন্তু এখানে থাকবে। তো রুম এবং ফুড কিন্তু কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তো এবার দেখুন কী কী ফেসিলিটিস রয়েছে। তো এখানে যে সমস্ত ফেসিলিটিস রয়েছে, পিএফ থাকছে, ইএসআই থাকছে, বোনাস থাকছে এবং ইনসেন্টিভ থাকছে। এই সমস্ত ফেসিলিটিস কিন্তু এখানে রয়েছে। পিএফ, ইএসআই, বোনাস এবং ইনসেন্টিভ, এই সমস্ত ফেসিলিটিস এখানে থাকবে। তো এবার দেখুন ডিউটি টাইম, অর্থাৎ প্রতিদিন কত ঘন্টা ডিউটি সহ কাজের আপডেট রয়েছে। তো এখানে প্রায় ন ঘন্টা ডিউটি সহ কাজের আপডেট রয়েছে। প্রতিদিন কোম্পানিতে ডিউটি টাইম থাকছে ন ঘন্টা এবং এই ন ঘন্টা ডিউটি কিন্তু দিনের বেলায় ডিউটি টাইম, অর্থাৎ দিনের বেলায় ন ঘন্টা ডিউটি হয়, রাত্রে নাইট শিফটিংয়ের ডিউটি এখানে হয় না। তো ন ঘন্টা ডিউটি টাইম, এটা কিন্তু দিনের বেলায় ডিউটি টাইম রয়েছে। এবং ন ঘন্টা ডিউটির পাশাপাশি এখানে তিরিশ মিনিটের কিন্তু টিফিন ব্রেক রয়েছে, অর্থাৎ তিরিশ মিনিটের একটা ব্রেক টাইম থাকবে ন ঘন্টা ডিউটির পাশাপাশি। এবং ন ঘন্টা ডিউটির পাশাপাশি এখানে ওভার টাইমের অপরচুনিটি রয়েছে। ন ঘন্টা ডিউটির পাশাপাশি এখানে ওভার টাইম করার সুবিধা থাকছে। তো কোম্পানিতে প্রতিদিন ন ঘন্টা দিনের বেলায় ডিউটি টাইম থাকছে এবং তিরিশ মিনিটের ব্রেক টাইম থাকছে। তো দেখুন জব লোকেশন, অর্থাৎ কোন কোন লোকেশান এখানে কাজের আপডেট রয়েছে। তো এখানে যে সমস্ত লোকেশানগুলিতে কাজের আপডেট রয়েছে, এখানে আছে রুবি, এখানে আছে পার্ক সার্কাস, আছে রাজারহাট, আছে দমদম, আছে মধ্যমগ্রাম, আছে বসিরহাট, আছে বারুইপুর, আছে শালবনী, আছে উলুবেড়িয়া, আছে বালিহল্ট, আছে ব্যারাকপুর এবং আলিপুরদুয়ার। এই সমস্ত লোকেশানগুলিতে কাজটির আপডেট রয়েছে, অর্থাৎ এই সমস্ত লোকেশানগুলিতে আবেদন করতে পারবেন। অল ওভার ওয়েস্টবেঙ্গলের প্রত্যেকটি লোকেশান বা জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন এবং এই সমস্ত লোকেশানে কাজের আপডেট রয়েছে। তো দেখুন ডকুমেন্টস রিক্রুটমেন্ট, অর্থাৎ কী কী ডকুমেন্টস এখানে লাগছে। তো এখানে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, এডুকেশন সার্টিফিকেট এবং বায়োডাটা, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু লাগছে ইন্টারভিউয়ের জন্য। যেদিন ইন্টারভিউ হবে এই সমস্ত ডকুমেন্টসগুলি সাথে নিয়ে আসতে হবে।
তো দেখুন অ্যাপ্লাই মোড, অর্থাৎ কীভাবে এখানে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এখানকার আবেদনের লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। তো আমাদের কাছে যে নতুন কাজের আপডেট রয়েছে এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া রয়েছে, অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন ভিডিও ডেসক্রিপশনে গিয়ে এখানে আবেদন করতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।